লং ড্রাইভে ভীষণ মনে পড়ে তোকে। উদ্দাম গতিতে ছুটে চলা দুটো তেজিয়ান দামাল ঘোড়া, কখনো ব্রেকে আঙুল ছুঁইয়ে নেওয়া ভেজা ঠোঁটের আলতো স্বাদ। হঠাৎ আকাশ ভেঙে নেমে আসে অঝোর বৃষ্টিধারা। ভিজতে ভিজতে পরস্পরের সাথে মিশে যায় দুটো শরীর। ভেজা চুলগুলো লেপ্টে থাকে নরম গালে, শীতল নিঃশ্বাসে পরিচিত গোপন ইঙ্গিত। হাইওয়ের পাশে কাশবনে ভীষণ মনে পড়ে তোকে। বন্য হরিণীর মতো ছুটে বেড়াতিস ধুধু খোলা নীল প্রান্তরে। উষ্ণ শরীরে তখন মেঠো সোঁদা গন্ধ, উদাসী দৃষ্টি, কাজল কালো দুই চোখে। হঠাৎ হু হু করে ভেসে আসে দক্ষিণা বাতাস, এলোমেলো করে দেয় তোর গোলাপি ওড়নার প্রান্তদেশ। ছুটে এসে জাপটে ধরিস আমায়, দুজনে ডানা মেলে উড়ে যাই দিক শূন্যপুরে। আসলে ঠিক কখনোই ভুলতে পারিনি তোকে। আজও প্রতি রাতের ছেঁড়া খোঁড়া স্বপ্নে আসিস তুই। ঘুন পোকারা কুরে কুরে খায় একলা ছিন্ন মন। সম্পর্কের সুতোগুলোই শুধু আলগা হয়েছে, তুই আজও রয়ে গেছিস সবিকল ঠিক বুকের বাম পাঁজরে।